ওম নমঃ শিবায়। Astro Medha চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বর্তমান সময়ে অর্থাৎ এখন মকর রাশির জাতক জাতিকাদের জীবনে সাড়ে সাতির লাস্ট ফেজ অতিবাহিত হচ্ছে এবং ইতিমধ্যে শনিদেব কুম্ভ রাশিতে বক্রী হয়েছেন তিরিশে জুন থেকে, আর এই বক্রী দশা থাকবে আগামী পনেরোই নভেম্বর পর্যন্ত। এই সাড়ে সাতির সময়ের মধ্যে শনির বক্রী হওয়া মকর রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বেশ তাৎপর্যপূর্ণ বিষয়। শনির এই বক্রী গতি মকর রাশির জাতক জাতিকাদের জীবনের উপর কি প্রভাব বিস্তার করবে এবং এই সময়ে কি উপায় অবলম্বন করা উচিত, আজকের ভিডিওতে সে বিষয়ে আলোচনা করব। আপনার বার্থ চার্টে চন্দ্র যদি মকর রাশিতে অবস্থান করে তাহলে আপনার রাশি হলো মকর রাশি, অর্থাৎ জন্মকালীন সময়ে চন্দ্র মকর রাশিতে অবস্থান করলে আপনার জন্মরাশি হলো মকর রাশি এবং আজকের এই প্রেডিকশন থাকবে আপনার জন্য। সবার প্রথমে বলবো, শনিদেব আপনাদের রাশির দ্বিতীয় ভাবে বা সেকেন্ড হাউসে বক্রী হয়ে অবস্থান করছেন। সুতরাং শনির তৃতীয় দৃষ্টি থাকবে আপনাদের ফোর্থ হাউসে, সপ্তম দৃষ্টি থাকবে আপনাদের এইটথ হাউসে এবং শনির দশম দৃষ্টি থাকবে আপনাদের ইলেভেন্থ হাউসে। অর্থাৎ এই বক্রী সময়ে আপনাদের second house, fourth house, eighth house এবং ইলেভেন্থ হাউস এই চারটি ভাব বা হাউসগুলি অ্যাক্টিভেটেড থাকবে। আপনারা যারা মকর রাশির জাতক জাতিকা, তাদের রাশির অধিপতি বা ফার্স্ট হাউসের লর্ড হলো শনি এবং সেকেন্ড হাউস অর্থাৎ কুম্ভেরও অধিপতি হলো শনি। দ্বিতীয় ভাব হলো আপনার ফ্যামিলি বা পরিবার, আপনার অর্থ সম্পদ বা ফিন্যান্স, আপনার মূল্যবোধ বা ভ্যালিউজ, আপনার ফুড হ্যাবিট, এই সব কিছু। সুতরাং দ্বিতীয় স্থানে দ্বিতীয় ভাবে যখন শনি বক্রী হয়েছে তখন এই সব কিছুর ওপর একটা অ্যাটেনশন ক্রিয়েট করবে। এখন আপনার চিন্তার জগতের একটা বড় অংশকে অধিকার করবে আপনার পরিবার। তাই পরিবারকে নিয়ে আপনি অনেক বেশি ভাববেন এই সময়। মনে রাখতে হবে যে এই সময়ে আপনার সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে। সাড়ে সাতিতে শনি তার প্রভাব দান করে চন্দ্রকে অবলম্বন করে। চন্দ্র হলো আমাদের মন, ইমোশন, আমাদের বাস্তব ধারণা, সমস্ত কিছুর নিয়ন্ত্রক। চন্দ্র আমাদের আত্মা, শরীর এবং মনের ড্রাইভার। তাই এই সময় অর্থাৎ এই সাড়ে সাতির সময় শনি যখন পরিবারের দিকে আপনার মনকে আকৃষ্ট করছে, তখন আপনার পরিবার, পরিবারের মানুষজন, তাদের ভালো মন্দ সবকিছুই আপনার চিন্তা দুশ্চিন্তার কারণ হয়ে উঠতে পারে বলে মনে হয়। তাই এই সময় আপনার ফ্যামিলিকে গুরুত্ব দিতে হবে। কোনো কোনো ক্ষেত্রে হয়তো আপনার পরিবারের কোনো সদস্যের হেলথ নিয়ে আপনাকে চিন্তা বা দুশ্চিন্তা করতে হতে পারে। হয়তো এমন একটা অবস্থা তৈরি হলো যে আপনাকে অনেক বেশি দায়িত্ব বা রেসপন্সিবিলিটি নিতে হলো, এতে আপনার কোনো গুরুত্বপূর্ণ কাজ আপনি শেষ করে শেষ করতে পারলেন না। এর দরুন আপনার মধ্যে চিন্তা দুশ্চিন্তা বেড়ে যাবে। এবং যদি এই কারণে আপনি পরিবারের সদস্যদের সঙ্গে কোনো রকম রাগারাগি বা খারাপ আচার আচরণ করে ফেলেন, খারাপ ব্যবহার করে ফেলেন, তাহলে সম্পর্কের মধ্যে একটা টানাপোড়েন দেখা যেতে পারে। তাতে আপনার ইমোশনাল ডিস্টারবেন্স তৈরি হওয়ার একটা সম্ভাবনা রয়েছে। তাই এই সময় নিজের চিন্তাভাবনা, আচার আচরণ, কথাবার্তাকে সংযত রাখাই প্রয়োজন। মনে রাখতে হবে, যখন কোনো গ্রহ বক্রী হয় তখন একটু পজ বা থেমে গিয়ে একটু চিন্তা করে, চিন্তা ভাবনা করে নিয়ে নিজের আত্মপ্রকাশটাই সবচেয়ে শ্রেষ্ঠ। মনে রাখতে হবে, শনির সাড়ে সাতির সোল পারপাস বা মুখ্য উদ্দেশ্য হলো আপনাকে বদলানো, আপনার ইমোশনকে বদলানো, আপনার ব্যক্তিত্বের মধ্যে বদল করে পরিবর্তন এনে আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে বদল করা। বলাই বাহুল্য, যখন আপনি জীবনের চলার পথে বড় বড় বাধার সম্মুখীন হবেন, নিজের ইচ্ছাগুলোকে পূরণ করতে গিয়ে বারে বারে বাধার মুখোমুখি হবেন, সবকিছু দেরিতে হতে দেখবেন, তখনই আপনার জীবনের প্রতি দৃষ্টিভঙ্গিকে বদলাবেন, বদলাতে বাধ্য হবেন। শনি এভাবেই আমাদের জীবনকে বদলে দেয়, আমাদের ভাবনাকে বদলে দেয়। তাই এখন যদি পরিবারের সমস্ত মানুষগুলিকে একসঙ্গে নিয়ে চলা যায়, তাদের প্রতি দায়িত্বশীল থাকা যায়, বন্ধু বান্ধবদের সঙ্গে কথাবার্তা আলাপ আলোচনার মাধ্যমে তাদের মধ্যেকার দূরত্বকে দূর করে নেওয়া যায়, তাহলে অন্তিমে সব ভালোই হবে। মকর রাশির দ্বিতীয় ভাব হলো কুম্ভ রাশির ক্ষেত্র। কুম্ভ রাশির অধিপতি গ্রহ হলেন শনি। সুতরাং শনি স্বক্ষেত্রে অর্থাৎ দ্বিতীয় বক্রী থাকায় এখন আপনার অর্থ সম্পদ, টাকা পয়সা, ফিন্যান্স, আপনার সেভিংস এর দিকে সম্পূর্ণ ফোকাস থাকবে। শনি বক্রী হয়ে স্বক্ষেত্রে থাকায় এ ব্যাপারে অনেকটা পজিটিভ রেজাল্ট দেবে বলেই আশা করা যায়। মকর রাশির মানুষেরা সাধারণত তার নিজের কাজকেই সবচেয়ে বেশি প্রাধান্য দিয়ে থাকেন।
বাকি অন্য সবকিছুই তার কাছে কম গুরুত্বপূর্ণ। তাই শনি যখন দ্বিতীয় বক্রী হয়েছে তখন আপনি আপনার কাজকর্ম, ব্যবসা বাণিজ্য, আপনার অর্থ সম্পদ নিয়েই অনেক বেশি চিন্তা করবেন। এখন আপনার চিন্তার অধিকাংশটাই থাকবে আপনার টাকা পয়সা, ব্যবসা বাণিজ্য, কাজকর্ম নিয়ে। যেহেতু শনির সপ্তম দৃষ্টি আপনাদের রাশির অষ্টমে রয়েছে, অর্থাৎ এইট হাউসে শনির সপ্তম দৃষ্টি রয়েছে, তাই আপনি আপনার লাইফ পার্টনারকে নিয়ে যদি কোনো ব্যবসা শুরু করেন তাহলে তা উপযুক্ত হতে পারবে। এছাড়া পার্টনারশিপের বিজনেসে এখন আপনি একটা অপরচুনিটি বা সুযোগ সুবিধা পেতে পারবেন বলে মনে হয়। বিজনেসের ক্ষেত্রে কিছু সুযোগ সুবিধা এই সময় আসতে পারে। ওভারঅল ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে সময়টা মোটামুটি ভালো। এই সময় যদি একটু ভেবেচিন্তে মার্কেটে ইনভেস্টমেন্ট করতে পারেন তাহলে লাভের মুখ দেখবেন বলে আশা করা যায়। যাদের ব্যবসা বাণিজ্য চলছে, বেশ স্টেবলভাবে ব্যবসা করছেন, তাদের জন্য সময়টা শুভ। এখন আপনার লাভের মুখ দেখতে পারবেন। কিন্তু যাদের বার্থ চার্টে শনি বিশেষ শুভ অবস্থান লাভ করেনি, যাদের হরোস্কোপে শনি দুর্বল জায়গায় রয়েছে এবং মূল দশা অন্তর্দশা বিশেষ শুভ নয়, তাদের জন্য সময়টা কিন্তু স্ট্রেসফুল। এখন একটু কাজকর্ম নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে তাদের মানসিক চাপ থাকবে, চাপ যাবে। অনেক কাজই হতে অনেক কাজ আহ হতে গিয়ে বাধা পাবে, কাজ শুরু করতে গিয়ে বাধা পাবে, বা অনেক সময় ধীর গতিতে কাজ এগোবে অথবা সম্পূর্ণভাবে কাজ হয়ে উঠতে চাইবে না। তাই নানান কারণে এখন কাজ কারবার নিয়ে, ব্যবসা বাণিজ্য নিয়ে একটু মানসিক চিন্তা যেতে পারে। কিন্তু আশা করছি যে সময়ের সঙ্গে সঙ্গে এই অবস্থা কেটে যাবে, কারণ শনি দ্বিতীয় বক্রী হয়ে শুভফল দেবে বলেই মনে করছি। বলবো আপনাদের ক্ষেত্রে বলবো যে একটু ধৈর্য ধরে থাকুন এবং একাগ্রভাবে চলুন, ধৈর্য ধরে নিজের লক্ষ্যে স্থির থাকুন, অন্তিমে নিশ্চয়ই ভালো ফল পাবেন। এই সময় শনির তৃতীয় দৃষ্টি থাকছে আপনাদের ফোর্থ হাউসে এবং শনির দশম দৃষ্টি থাকছে আপনাদের ইলেভেন্থ হাউসে। সুতরাং ফোর্থ ও ইলেভেন্থ অ্যাক্টিভেটেড রইল। তাই এখন জমি, বাড়ি, সম্পত্তি প্রভৃতি ক্রয় করার বা বিক্রয় করার সুযোগ লাভ করতে পারেন। যদি সম্পত্তি ক্রয় করতে চান তাহলে একটু বেশি অর্থ খরচ হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, সুতরাং ব্যাপারটাতে একটু বুঝে শুনেই যেতে হয়। আর যদি সম্পত্তি বিক্রি করতে চান তাহলে যথেষ্ট অর্থ রোজগার করার বা সঞ্চয় করার সুযোগ পাবেন। আমার মনে হয় এখন যদি আপনি কোনো নিডি মানুষকে বা কোনো অভাবী ছাত্রছাত্রীকে পড়াশোনার জন্য সাহায্য করতে পারেন, অর্থ দিয়ে বা অন্য কোনো উপায়ে সাহায্য করতে পারেন, তাহলে এই সময়টি আপনার অনেক শুভকর্মও হবে এবং তার ফল আপনি ভবিষ্যতে লাভ করতে পারবেন।
এই সময় বিশেষ করে এই বক্রী দশাকালে এখন শ্রী সূক্তা স্তোত্র পাঠ এবং মা লক্ষ্মীর পূজা আরাধনা করা যথেষ্ট ফলদায়ী হবে। সুতরাং বলা যায় যে এই বক্রী দশায় মকর রাশির জাতক জাতিকাদের জন্য অর্থ সম্পদের ক্ষেত্রে টাইমটা ওভারঅল ভালোই। দ্বিতীয় ভাব থেকে আমাদের ফুড হ্যাবিট বা খাদ্যাভ্যাসকে দেখা হয়। মকর রাশির দ্বিতীয় শনি বক্রী থাকায় আপনাদের এখন এই ফুড হ্যাবিট বা খাদ্যাভ্যাসের ক্ষেত্রে একটা সংশোধন বা কারেকশনের সময় দেখা যাচ্ছে। যারা অতিরিক্ত অয়েলি ফুড খান কিংবা জাঙ্ক ফুড খান এবং যারা ওভার ইটিং করেন বা অতিরিক্ত খাদ্য গ্রহণ করেন, তাদের এই সময় হেলথ ইস্যুস তৈরি হতে পারে। সুতরাং এগুলো চেক করা প্রয়োজন। যারা অতিরিক্ত অ্যালকোহল বা মদ্যপান করেন, স্মোকিংও করেন অতিরিক্ত, তাদের জন্য সময়টা কিন্তু শুভ নয়। এখন নানান রকম হেলথের সমস্যা তৈরি হতে পারে এই অ্যালকোহল এবং স্মোকিং এর কারণে। সুতরাং এগুলোকে সংশোধন করতে হবে। মকর লগ্ন যাদের এবং যাদের দাঁতের কোনো সমস্যা দেখা যাচ্ছে, তাদের এখনই এই দাঁতের চিকিৎসা করা উচিত। তা না হলে সমস্যা বাড়বে এবং তাদের সমস্যা থেকে কষ্ট পাবেন। যদি মোটামুটিভাবে হেলথের একটা চেক থাকে এবং একটা সংশোধনের মধ্যে দিয়ে যদি হেলথকে নিয়ে যাওয়া যায়, তাহলে হেলথের ইমপ্রুভমেন্ট তৈরি হবে, ইমপ্রুভমেন্ট দেখা দেবে। এবং যদি নিয়মমাফিক জীবনযাপন করা যায় তাহলে হেলথ অনেক বেশি ভালো থাকবে এই সময়। নতুন কোনো রোগের কোনো সম্ভাবনা দেখা যাচ্ছে না এবং পুরাতন রোগেরও ধীরে ধীরে সমাধান বা পুরাতন রোগ থেকে ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠার সুযোগ থাকবে এই সময়। সুতরাং ওভারঅল হেলথের বিষয়টা মোটামুটি ভালো। ছাত্রছাত্রী বা স্টুডেন্টদের জন্য এই সময়টা ভালো। যারা স্কুল কলেজে পড়াশোনা করছো তাদেরকে বলবো একটু বেশি পরিশ্রম করো, তাহলে আশানুরূপ রেজাল্ট করতে পারবে। আর যারা বিদেশে পড়তে ইচ্ছুক, বিদেশে পড়তে যেতে চাও, তারা তাদের জন্য সময়টা শুভ। এখন স্কলারশিপ পাওয়ার একটা সুযোগ পেতে পারো। শনির সাড়ে সাতির লাস্ট ফেজ চলছে আপনাদের, তাই স্বাভাবিকভাবে একটু মানসিক চিন্তা, একটু মানসিক চাপ, একটু দুশ্চিন্তার সময় থাকবে এখনো। আগামী বছর দু হাজার পঁচিশের মার্চ মাসে শেষের দিকে সাড়ে সাতি শেষ হচ্ছে। সুতরাং এই সময় যেটুকু সময় রয়েছে এইটুকু সময় একটু মনের সঙ্গে বোঝাপড়া করে নিয়ে একটু ধৈর্য অপেক্ষার মধ্যে দিয়ে যেতে পারলেই শেষ পর্যন্ত যে জীবন অভিজ্ঞতা লাভ হবে তাতে আপনি অনেক বেশি ম্যাচিওর হতে পারবেন। এবার উপায়ের কথা বলবো। উপায় হিসেবে বলা যায়, যদি এই সময় মা লক্ষ্মীর ব্রত পাঠ করা যায়, মা লক্ষ্মীর পুনিত্য পূজা করা যায়, তাহলে বেশ শুভ হবে। এছাড়া আপনারা শ্রীযন্ত্রম স্থাপন করতে পারেন এবং শ্রী সূক্তা স্তোত্র পাঠ করতে পারেন ও শনি মঙ্গলবার করে রামচরিত মানস থেকে সুন্দর কাণ্ডের পাঠ করতে পারেন। এগুলি সবই ফলদায়ী হবে বলে আশা করা যায়।
আজকের ভিডিও এ পর্যন্তই। শনির বক্রী গতি আপনাদের জীবনকে মঙ্গলময় করে তুলুক এ আশা রেখেই আজকের ভিডিওটি এখানে শেষ করছি। নমস্কার।